আমি ফিরোজমোহাম্মাদলিটন, প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং ভারতীয় জোটের শরিক হিসাবে এবং আপসীন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করে প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পক্ষে আমাদের সকল প্রার্থীদের নির্বাচন দেশনেত্রী বেগম খালেদার জন্য উৎসর্গ করলাম। যার জন্য আমরা কোনো প্রার্থী নির্বাচনে দেই নেই, অংশগ্রহণ করিনি। তবে প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপি বারো বারো দলীয় জোট শরিক এবং দেশ নেতা তারেক রহমানের পক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশবাসীর কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের মনোনীত প্রার্থীদের ধানেরশীষ প্রতীকে নির্বাচিত করার জন্য আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, বাংলাদেশে গণঅভ্যুত্থানের পরবর্তী সরকার এখন যে নির্বাচন আয়োজন করেছে, কিছুদিন আগে আমরা সবাই একে অন্যের হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈরাচার বিরোধী আন্দোলন করে কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, রাজনৈতিক নেতাকর্মীরা আহত হয়েছে, নিহত হয়েছে, সবকিছু বিসর্জন দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন দেখেছিলাম, তা আমরা যারা একসাথে আন্দোলন করেছি তারাই আজ কাদা ছড়াছড়ি ছড়াছড়িতে লিপ্ত হয়েছে। আমি প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সকল দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তিকে আহ্বান করব, এখন কাদা ছোড়াছড়ির সময় নয়, এখন সময় হলো জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা করা। আর জনগণের নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হবে, সেই সরকার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের কাছে প্রথমে ক্ষমা চাচ্ছি। যদি তিনি কোনো ভুল ভ্রান্তিকর বক্তব্য প্রদান করেন তাহলে মানুষ হিসাবে তাকে ক্ষমা করে দেবেন। এবং তার যে বক্তব্য এখন বর্তমানে তিনি প্রদর্শন করছেন, তাতে মনে হয় তিনি বাংলাদেশের আঠারো কোটি মানুষকে নিয়ে একটা প্ল্যান করেছেন, যে প্ল্যান নিয়েও বাংলাদেশের বাইরে কিছু সাংবাদিক বিভিন্ন কুৎসা রটাচ্ছে। আপনারা সাংবাদিক হিসাবে আমাদের কাছে অনেক প্রিয়, আপনাদের আমরা খুব শ্রদ্ধা করি, ভালোবাসি। আপনারা এই দেশটাকে, এই জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আমাদের যে বক্তব্য তা জাতির সামনে তুলে ধরেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ ঋণী। কিন্তু আপনাদের নিয়ে সমালোচনা করার কোনো যোগ্যতা বা কোনো সুযোগ প্রগতিশীল জাতীয়তাবাদী দল বিএনপি বা আমার নেই।
আমি আপনাদের সংগ্রামী সালাম জানিয়ে বলতে চাই, দেশ থেকে যদি ভালোবাসেন তা দেশের বাইরে থেকে যে বক্তব্য প্রদর্শন করতেছেন তা সারা বিশ্বের মানুষ ফলো করতেছে, দেখতেছে যে আমাদের দেশের যা হচ্ছে তা সারা তা সারা সবাই জেনে যাচ্ছে আপনাদের মাধ্যমে। তো দেশকে যদি ভালোবাসেন, তার দেশের মানুষকে ভালোবাসেন, সার্বভৌমত্ব রক্ষা করতে চান, তাহলে দেশের বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে, রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে সমালোচনা বিদেশের মাটিতে নয়, বাংলাদেশের মানুষকে মাধ্যমে এসে মানুষকে বুঝিয়ে বলুন। এবং আমি যেটা মনে করি যে চলমান যে সংকট সমাধানের একমাত্র পথ জাতীয়তাবাদী শক্তিতে বিশ্বাসী সকল ঐক্যকে সমর্থন করে ঐক্যবদ্ধ হয়ে ধানেরশীষ প্রতীককে নির্বাচিত করবেন। ইতিমধ্যে কিছু তরুণ নেতৃত্ব এসেছেন যারা বর্তমানে মানুষের কাছে যে প্রত্যাশা ছিল তাদের ভুলের কারণে সে প্রত্যাশা থেকে তারা দূরে সরে গেছেন। এটা জনগণের দোষ না, তাদের দোষ। যারা গণঅভ্যুত্থানে তরুণ নেতৃত্বের সামনে এসেছিল, আমরা তাদের কাছে কৃতজ্ঞ। যে তার মানে এই নয় যে বাবা দায়ী করে তারা টানাটানি করবেন, বাবাকে ধাক্কা ধাক্কি করবেন। দেশ স্বাধীন করার পর বেয়াদবি এদেশে মানুষ বরদাস্ত করবে না। তাই আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে আপনারা আগামী দিনের একটি নতুন প্রজন্ম গড়ে তুলবেন আপনাদের শিক্ষা, মেধা, যোগ্যতা দিয়ে। কিন্তু সমালোচনা এবং গীবতকারী শয়তানের বন্ধু, এটা সবাই জানে। আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে বর্তমান যে অবস্থা বিরাজ করতেছে তার একমাত্র সমাধান নির্বাচন। এই নির্বাচনের মাধ্যমে আমরা জাতিকে একটি সঠিক পথে নিয়ে যেতে পারবো, আর সেই পথ দেখাবে বর্তমান সকল দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির ঐক্যের প্রতীক জনাব তারেক রহমান। এটা আমি বিশ্বাস করি। শুধু তাই নয়, তারেক রহমান হবে আগামী দেশে, আগামী দিনে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের আরেক নাম। তিনি হবেন এদেশের মেহনতি মানুষের মুক্তির সংগ্রামের এক সনদ। আমি এ বিশ্বাস করি তার মাধ্যমে আগামী দিনে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। সেই বিনির্মাণের বাংলাদেশের মধ্যে তিনি আহ্বান করেছেন যে আমি ফ্যামিলি কার্ড দেবো। আমি বলবো শুধু ফ্যামিলি কার্ড নয়, আমরা প্রত্যেকটি পরিবারের দায়িত্ব নেব ইনশাআল্লাহ। এবং কৃষক, শ্রমিক সকলের জন্য কর্মের ব্যবস্থা করবো। সেই কর্মসূচি এই প্রগতিশীল জাতীয়তাবাদী বিএনপির মধ্যে আছে। আর সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমি দেশপ্রেমিক দেশ নায়ক তারেক রহমানের কাছে তুলে দেব। এবং যদি আমাদের জনগণের স্বার্থের বাইরে তিনি এক না দাঁড়ান, তাহলে সেদিন হয়তো আমরা তার কাছে নাও থাকতে পারি। তবে সর্বশেষ চেষ্টা করবো এদেশের মেহনতি মানুষের মুক্তির জন্য, সঠিক পথে চলার জন্য তাকে অনুরোধ জানাবো, আহ্বান করবো এদেশের মানুষের আর যেন কোনো রক্ত না দিতে হয়, আর যেন কোনো কোনো মায়ের আত্মচিৎকার না শুনতে হয়, আর যেন কোনো স্বামী হারা বোনের কান্না না দেখতে হয়, আর যেন কোনো সন্তান পিতার কোল থেকে বঞ্চিত না হতে হয়, সেইভাবে আমরা এদেশ থেকে বিনিময় করবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ।